আমরা গর্ব করে বলতে পারি, বাংলা আজকের বিশ্ব দরবারে, বিশ্ব দরবারে বাংলা আজকে পৌঁছে গেছে। বাংলা বিশ্ব দরবারে পৌঁছে গেছে। একটা একটা করে পাঁচটা জায়গাতে বিশ্ব দরবারে জায়গা করে নিয়েছে বাংলা আজকে। মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অহংকার এবং গর্ব। ভারতবর্ষ স্বাধীনতার পরে এই একজন মুখ্যমন্ত্রী, যিনি একদম গ্রাসরুটের সাধারণ মানুষ থেকে শুরু করে সারা বাংলার উন্নয়নকে একটা সঠিক জায়গায় নিয়ে আসতে পেরেছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে কথা হচ্ছে। আমি আজকে মায়েদের বোনেদের বলবো একটা কথাই, যে একটা দিন ছিল যেদিন বাবার বাড়িতে বাবাকে দেখতে যাওয়ার কারণে একটা হরলিক্স কিনতে গিয়ে 200 টাকা চাইতে গিয়ে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর বিবাদ হতো। আজকের একটা দিন এসে গেছে, আপনার আঁচলে 1000 টাকা করে, 1200 টাকা করে বেঁধে দিয়েছে সরকার। আজ আর আপনাকে স্বামীকে চাইতে যেতে হয় না, আপনি ব্যক্তিগতভাবে স্বনির্ভর হয়েছেন। স্বামীকে বরং ঘুরিয়ে বাজারের দিন হলে আপনার কাছে 200 টাকা চাইতে যেতে হয়, যে 200 টাকা ধার দাও, আমি বাজারটা করে আসি। আজকে যদি স্বাস্থ্যসাথীর কার্ডের কথা বলি, যে একজন মায়ের সঙ্গে একটা মেয়ের বিবাহের পরে সাধারণত বাবার বাড়ির সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়, কিন্তু জন্মদাতা পিতামাতা, প্রতিটি মায়েদের নামেই স্বাস্থ্যসাথীর কার্ড আছে। জন্মদাতা পিতা মাতাকে তার সঙ্গে যুক্ত করা হয়েছে। মোট পাঁচজন করে স্বাস্থ্যসাথীর কার্ডে উপকৃত হতে পারে। এটা ভারতবর্ষে তো কোনো রাজ্যে নেই। 5 লক্ষ টাকা করে এক একজন স্বাস্থ্যসাথীর কার্ড আপনারা উপকৃত হতে পারেন। আপনাকে দেখতে হবে না যে একটা মরণপণ যন্ত্রণাতে আমার অত্যন্ত আত্মীয় বা নিকট কেউ মৃত্যুর পথে চলে গেল, টাকার অভাবে আমি চিকিৎসা করতে পারলাম না, সেই জায়গাটা নেই। দুয়ারে সরকার থেকে একাধিক কর্মসূচি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে।